আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল, সকাল সকাল না, মোটামুটি 11টার উপরে রান্না বান্না শুরু করছি, কারণ আজকে আমরা বাসায় প্রথম খাবো একসাথে। দোকান মানে আমাদের শপটা ক্লোজ, ওয়াসির বাবাও চলে আসছে, বাইরে গেছিল একটু। এখন আজকে রানবো ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। একটু সবজিগুলো হালকা একটু বয়েল করে নিচ্ছি, আর এদিকে ওই ডিমও ফ্রাই করে নিচ্ছি আগে। আর চিকেনটা একদম সব কিছু দিয়ে মেরিনেট করে রেখে দিচ্ছি, এটা ভাজবো পরে, কারণ আজকে আবার ওয়াসিদের স্কুলের একটা মিটিং আছে, ওইখানে যাইতে হবে। আর এদিকে রাইসও হাফ বয়েল করে উঠায় রাখছি। এই হলো রান্না বান্নার অবস্থা আর কি। এটা বাটার দিয়ে একদম পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, রসুন বাটা, এগুলো দিয়ে এখন একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। যে এখন সব সবজি দিয়ে একটু ফ্রাই করে নিলাম। ফ্রাই ডিমটাও দিয়ে দিচ্ছি। এখন রাইস দিয়ে দেব। লবণ দেখি, লবণ একটু লাগবে। রাইস দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিক্স করব। সয়া সস দিচ্ছি উপর দিয়ে, একটু ভালো করে, একটু চুলাটা কমায় দিতে হবে, কারণ রাইসটা আস্তে আস্তে সিদ্ধ হবে। আমি পুরাপুরি বয়েল করি নাই, হাফ বয়েল করছিলাম। আমরাই তো বের হচ্ছি, ওয়াসির স্কুলে যেতেছি। এটাও এখানে রাখছো? আমার রান্না এখনো শেষ হয় নাই। চিকেন ফ্রাই করবো বাসায় যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর লাগে এটা না খাওয়াটা?
খাবার তো সুন্দর লাগবে না খাবার।
এটা এবার মক্কা যায় কিনছিলাম, মানে নতুন গাড়ি কিনা লাগাবো ওই উদ্দেশ্যে আগে কিনে রাখছিলাম। এই যে খুব সুন্দর। এই যে ওয়াসির স্কুল, এই যে ওদের স্কুলে ঢুকে গেলাম। ওদের স্কুলটা খুব সুন্দর দেখতে, না? কি পরিষ্কার পরিচ্ছন্ন, একদম চকচকা। বাচ্চাদের জ্যাকেট ঝোলানোর।
কেন বসে?
ওয়াসিদের স্কুল থেকে মিটিং শেষ করে বাইর হইলাম আমরা। কত কথা যে আজকে প্রচুর কথা বলছে না গার্ডিয়ান টিচার, অনেক দেরি হয়ে গেছে, ক্ষুধা লাগছে।
সব পোলাপান নষ্ট হয়ে গেছে।
ওই যে একটু বড় হইতেছে বাচ্চারা নাকি একজনের সাথে আরেকজন মানে কথা কাটাকাটি করে, কথা শুনে না, এগুলা টিচাররা মোবাইল ইউজ করে।
তোর মোবাইল ফোন ইউজ করে বেশি,
মোবাইল তো আমরা অবশ্য ওয়াসিকে দেই নাই, কিন্তু আমাদের মোবাইলই নেয়। সবগুলা বাচ্চাই মোবাইলের জন্য আসলে এমন হয়ে যেতেছে।
মানে সারা পৃথিবীতে, মানে বিশ্ব পৃথিবীতে মানে ইয়ে হয়ে যেতেছে মোবাইলের জন্য।
বাসায় এসে একটু শসা কুচি করলাম, মানে কেটে নিলাম, আর শুধু দুপুরের জন্য দিলাম আর কি আমাদের। কড়াইটা ধুয়ে আমরা আজকে অনেকদিন পর একসাথে খাইতে বসছি। এই যে চিকেন ফ্রাই, রাইস, শসা কাটছি, শসা নাও। ওই যে ওয়াসিরটা ফ্রাই, ওরা দিছি রাইস। খাওয়া শেষ করো। সন্ধ্যাবেলা আম কাটছিল ওয়াসির বাবা। ওয়াসি কিভাবে খাইছে আম, সে এদিক তো আঁশ আছে তো, মাঝখানের গুলা খালি খায় ব্যাপার এভাবে রাখছে। আর এই ফ্রুটস গুলাও কাটছি, এই ফ্রুটস গুলা খুবই মজা। ওয়াসি একটু হুজুরের কাছে পড়তেছে।
وإذا كالوهم أو وزنوهم يخسرون. ألا يظن أولئك أنهم
আর এদিকে রাতের জন্য আমি লাস্ট কিছু ফ্রাই ছিল, ওইগুলো একটু ভাজতেছি। ফ্রাইড রাইসটাও একটু গরম করতেছি। ওয়াসির বাবা হচ্ছে ড্রয়িং রুমে। আমাদের ড্রয়িং রুমের লুকটা আস্তে আস্তে চেঞ্জ করব। এই যে আজকে কালকে এটা বিছাইছিলাম। আর এই যে গাছ, একটা নাটক দেখতেছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।